30 পিস 270 টাকা, 30 টাকা করে 900 টাকা বিক্রি হয়।
আচ্ছা
কেউ 30 টাকা, কেউ 20 টাকা করে বিক্রি করে। ফুটবল আছে, এরপর আপনার স্ট্রবেরি আছে, তারপরে আমি আপনাদের মাকড়সা আছে, তারপরে
আচ্ছা, প্রকার কিন্তু দেখা যাচ্ছে লাভ সিস্টেমে কিন্তু রয়েছে। হ্যাঁ,
হ্যাঁ যে জেলি, এই জেলি 370 টাকা, 30 পিস 900 টাকা বিক্রি।
370 টাকা অরিজিনাল টাকা প্রাইস
200 পিস আপনার জন্য রাখা দেবে, মানে কাস্টমারের জন্য রাখা দেবে 750 টাকা। হ্যাঁ, 2000 টাকা বিক্রি আসবে।
750 টাকা। এইটা আচ্ছা,
সাদাও আছে, কালারিংও আছে। একটা স্টেক 30 টাকা বিক্রি করবে, 900 টাকা বিক্রি আসবে।
নয় কত?
320 টাকা, 100 পিস 320 টাকা।
300।
আপনার 400 বেচবেন, দোকানদার 500 টাকা বিক্রি করবে। 123 টাকার মতো কিনা পরে আপনি 170-80 বেচবেন, দোকানদার অনায়াসে 250 টাকা, 240 টাকা বিক্রি করবে। এগুলা বিদেশি সুইংগাম, একটার ভিতরে সবগুলা কালার আছে।
আচ্ছা আচ্ছা, কিটি কাপ।
এরপরে কিরি কাপ 100 টাকা 50 পিস। এই যে মশলার পাতা মাত্র 140 টাকা, 50 পিস 160 টাকা কিনা।
আচ্ছা, 50 পিস 160 টাকা।
হ্যাঁ, আপনি 200 বেচবেন, দোকানদার 250 টাকা বিক্রি করবে। 101 টাকা সামথিং কিনা পরে আপনি 150 বেচবেন, দোকানদার 240 টাকা বিক্রি করবে। কার্টুন রেট ইউজ পরিমাণ কালার আছে, যে কোনো ফ্লেভার চান আমি ফ্লেভার দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম ঢাকা চকবাজার বেগম বাজার। আর এখানে কিন্তু অসংখ্য পরিমাণে চকলেট আইটেম রয়েছে। যারা আসলে চকলেট নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন আজকের ভিডিওটি কিন্তু তাদের জন্য।
নাই।
আর সবচেয়ে মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে কিন্তু আজকে পেয়ে যাবেন। সো সরাসরি কথা বলি এই সবে জনার আছে হাসান ভাই। হাসান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন হাসান ভাই?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু চকলেট আইটেম চলে আসছে।
জি,
মূলত নতুন আইটেম কি চলে আসছে আবার?
নতুন বর্তমানে বহুত আইটেম আছে, যেমন ইউরোগাম আছে, তারপরে এগুলো মাঝে দিয়ে ছিল না।
আচ্ছা
চোখ ক্যান্ডির ভিতরে আমার কাছে অনেকগুলো আইটেম আছে, আল্লাহর রহমতে যা মার্কেটে কারো কাছে নাই, আমার কাছে ইউজ পরিমাণ আইটেম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি সর্বপ্রথম বলি, যারা বেকার, প্রবাসী, স্টুডেন্ট ব্যবসা করবেন, তারা বিভিন্ন জায়গায় প্রতারিত হচ্ছেন, কমেন্টে আমরা দেখি।
অবশ্যই।
আশা করি মিজান স্টোর সততার সাথে ব্যবসা করে।
আচ্ছা
আর এটা আমাদের নিজস্ব প্রতিষ্ঠান, আমাদের ওই যে গোডাউনগুলো আপনি সিসি ক্যামেরার মাধ্যমে দেখাতে পারবেন। আমরা সব সিসি ক্যামেরার মাধ্যমে মনিটরিং করি।
আচ্ছা,
আর সারা বাংলাদেশে লঞ্চ, কুরিয়ার, কার্গো, ট্রান্সপোর্ট, একদম এখানে গাড়ির ব্যবস্থা আছে। একদম মাল পৌঁছানো পর্যন্ত দায়িত্ব আমরা বহন করি।
সম্পূর্ণ দায়িত্ব আপনার।
কাস্টমার মাল হাতে না পাওয়া পর্যন্ত দায়িত্বটা আমরা বহন করি।
আচ্ছা,
আর আমাদের লোকেশনটা হলো ঢাকা চকবাজার, বেগম বাজার, 77 নং হোসেন ম্যানশন, মেসার্স মিজান স্টোর।
আমি কার্ডটা তারপর দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, যারা কার্ডটা স্ক্রিনশট দিয়ে নেবেন, আর রবি নাম্বার এবং বাংলা লিঙ্ক নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে।
আচ্ছা, রবি নাম্বার আর গ্রামীণ নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে।
আচ্ছা
আমরা এই বলি মাল দেখাচ্ছি, বর্তমানে সবচেয়ে হিট মাল যে চোখ ক্যান্ডিগুলা, এই যে বর্তমানে চোখ ক্যান্ডিগুলা সবচেয়ে হিট, আমি দেখাই।
আচ্ছা, সবচেয়ে হিট মাল কোনগুলা? আচ্ছা, চোখ। আচ্ছা,
হ্যাঁ, এই চোখটা আপনার বর্তমান রেট 270 টাকা।
270 টাকা। কত পিস থাকে?
হ্যাঁ, 30 পিস, 30 পিস 270 টাকা, 30 টাকা করে 900 টাকা বিক্রি হয়।
30 পিস। আচ্ছা
কেউ 30 টাকা, কেউ 20 টাকা করে বিক্রি করে।
আচ্ছা, কালারিং আছে।
এর ভিতরে আবার কালারিং আছে, আমি দেখাই।
আচ্ছা
ফুটবল আছে, এরপর আপনার স্ট্রবেরি আছে, তারপরে আমি আপনার দেখাই মাকড়সা আছে, তারপরে আপনার এই যে লাভ আছে।
আচ্ছা, লাভও আছে।
হ্যাঁ, এই লাভ, হ্যাঁ এই লাভ
ওরে ভাই, বিভিন্ন প্রকার না?
আচ্ছা, বিভিন্ন প্রকার কিন্তু দেখা যাচ্ছে লাভ সিস্টেমে কিন্তু রয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটাও কি আপনার চায়না?
এগুলো সব চায়না।
চায়না।
এই লাভটা হইলো আপনার 370 টাকা, 30 পিস 900 টাকা বিক্রি।
370 টাকা, 900 টাকা বিক্রি।
তারপরে কোক ক্যান আছে, হ্যাঁ আমি দেখাচ্ছি।
কোকেন। আচ্ছা, মানে প্রচুর পরিমাণে কিন্তু আইটেমের শেষ নেই, আসলে আইটেম শুরু আছে শেষ নেই।
হ্যাঁ চোখ,
এই দোকানে আপনারা A to Z কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ এই যে কোক ক্যান আছে, এই চোখের ভিতরে যে জেলি, এই জেলি 370 টাকা, 30 পিস 900 টাকা বিক্রি, অরিজিনাল চায়না।
আচ্ছা, 370 টাকা, অরিজিনাল চায়না। এগুলো কি কোনো সাইড এফেক্ট আছে বা অনেকে বলে যে বিএসটি করা আছে কিনা?
না, এগুলো বিএসটি করা, একদম আপনার ট্রেডমার্ক করা, কে নামাইছে তার সব কিছু আছে।
ট্রেডমার্ক করা আছে। আচ্ছা আচ্ছা, ট্রেডমার্ক করা আছে এবং লাইসেন্স
হ্যাঁ, এই কালারিং গুলো যেটাই নেবেন 320 টাকা, কালারিং যেটাই নেবেন 30 পিস 900 টাকা বিক্রি হবে 320 টাকা।
320 টাকা। আচ্ছা আচ্ছা
আর এই একটা আছে ডিম চোখ, এটা আপনার হ্যাঁ 200 পিস।
আচ্ছা, ওই অনেকগুলা 200 পিস।
হ্যাঁ 200 পিস আপনার জন্য রাখা দেবে, মানে কাস্টমারের জন্য রাখা দেবে 750 টাকা।
আচ্ছা, এই 200 পিস কত টাকা প্রাইস?
হ্যাঁ 2000 টাকা বিক্রি আসবে।
750 টাকা। এইটাও বিদেশি প্রোডাক্ট, চায়না প্রোডাক্ট না?
হ্যাঁ এটি সব চায়না। হ্যাঁ 2000 টাকা বিক্রি আসবে।
আচ্ছা, 2000 টাকা বিক্রি আসবে।
হ্যাঁ 750 টাকা কিনা।
আচ্ছা, 750 টাকা কিনা স্টিক।
এই আরেকটা আছে স্টিক চোখ। হ্যাঁ এটার ভিতরে সাদাও আছে, কালারিংও আছে, বিভিন্ন কালারও আছে।
আচ্ছা, এটার ভিতর সাদা
হ্যাঁ এটা রেট হলো 400 আপনার 60 টাকা।
460 টাকা এই বক্সটার দাম, 30 পিস,
হ্যাঁ 30 পিস, একটা 5 পিস 90 টাকা, 30 টাকা বিক্রি করবে।
5 পিস 30 টাকা,
হ্যাঁ একটা স্টিক 30 টাকা বিক্রি করবে, 900 টাকা বিক্রি আসবে, 460 টাকা কিনা।
900 টাকা বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, যেহেতু চোখ ছাড়া প্রচুর পরিমাণে কিন্তু এখন বর্তমানে হিট মাল কিন্তু চোখগুলা এখন চলতেছে, কিন্তু এই ধরনের চোখগুলা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ বর্তমানে সবচেয়ে হিট মাল, ভাইরাল মাল। হ্যাঁ বর্তমানে সবচেয়ে, হ্যাঁ হ্যাঁ রুবক রুবক ভাই একটু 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 ভাইয়া।
এখানে কিন্তু সকল প্রকার কিন্তু চোখ আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে কিন্তু আরো বিভিন্ন কালার কোয়ালিটির চোখগুলো আছে না হাসান ভাই?
হ্যাঁ এই যে আমি দেখাই, এই যে ছোট চোখগুলা, হ্যাঁ বর্তমান রেট 320 টাকা 100 পিস,
এই যে এই ছোট চোখগুলা, এটা 100 পিস কত?
320 টাকা।
320 টাকা।
হ্যাঁ আপনি নিয়ে মার্কেটে 400 টাকা দিলে দোকানদার 500 টাকা বেচবো বা 1000 টাকা বিক্রি করবে। আপনি আপনার এলাকায় ঘুরে ঘুরে দেখবেন আমাদের আইটেমগুলো কি কি মাল চলে, দেখার পরে আসবেন, আসলে আমরা কিনা কত, আপনার বিক্রি কত, আবার দোকানদারের বিক্রি কত, আমরা পারে পার সব লিখে দিব।
আচ্ছা, বলে দিবেন, লিখে দিবেন।
হ্যাঁ বলে দিব এবং লিখেও দিব। জি হ্যাঁ তারপরে এই যে কালারিং আছে, তাও 100 পিস 320 টাকা।
আচ্ছা, এখানেও দেখা যাচ্ছে কিছু কোয়ালিটি আছে, কালারিং।
হ্যাঁ 100 পিস 320 টাকা, আপনার 400 বেচবেন, দোকানদার 500 টাকা বিক্রি করবে।
এই 100 পিস। আচ্ছা,
সারা বাংলাদেশ রেডি চ্যালেঞ্জ, দাম কমতেও পারে বাড়তেও পারে।
বাড়তেও পারে যেহেতু বাইরের প্রোডাক্ট।
হ্যাঁ বাইরের প্রোডাক্ট।
আচ্ছা
তারপরে আমরা দেখাই এই 10 টাকা দামের ডিসগুলা, এগুলো সব 10 টাকা দামের।
আচ্ছা, 10 টাকা করে,
হ্যাঁ 21 পিস আপনার 140 টাকা।
21 পিস 140 টাকা।
হ্যাঁ আপনি নিয়ে 170-80 বেচবেন, দোকানদারি বিক্রি করবে 210 টাকা, 210 টাকা।
আচ্ছা, 210 টাকা করে। আচ্ছা, এখানেও আছে কালারিং দেখা যাচ্ছে।
হ্যাঁ তারপরে এটা হলো 20 টাকার ডিসি, 220 টাকা কিনা, বিভিন্ন ফ্লেভার আছে।
আচ্ছা, বিক্রি কত করে?
আপনার 220 টাকা কিনা, আপনি এটা নিয়ে বিক্রি করবেন, এটা গায়ে রেট 30 টাকা আছে।
আচ্ছা আচ্ছা, ওই যে ভিতরে লেখা আছে, হ্যাঁ,
দেখেন ওই যে MRP আছে গায়ে রেট। হ্যাঁ আপনার 10 টাকা সামথিং কিনা, আপনার 15 টাকা বেচবেন, দোকানদার 20 টাকা বেচবে।
20 টাকা বিক্রি করবে। পাশে একটা ছোট আছে।
হ্যাঁ আর I love Yuta 10 টাকা দামের, এটা আপনার কিনা 180 টাকা, 180 কিনা আপনি 220 টাকা বেচবেন, দোকানদার 300 টাকা বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা, 300 টাকা বিক্রি করবে।
হ্যাঁ আর আমরা একদম ডাইরেক্ট মাদার হোলসেল, আমরা কার্টুন ছাড়া কিছু বিক্রি করি না, কার্টুন ছাড়া খুচরা কোনো মাল বিক্রি করি না।
আচ্ছা, এই যে এখানে ডেইরি মিল্ক আছে, মাদার হোলসেল। আচ্ছা
যদি আপনাদের খুচরা লাগে এসে নিতে হবে।
আচ্ছা, এটা কি জেল?
যেমন এই প্রজাপতিটা আমাদের রেট 740 টাকা, 123 টাকার মতো কিনা পরে আপনি 170-80 বেচবেন, দোকানদার অনায়াসে 250 টাকা 240 টাকা বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে এই ইউরোগাম বিভিন্ন কালার আছে,
ইউরোগাম আমরা ছোটবেলায় এগুলো কিন্তু খেয়েছি প্রচুর।
হ্যাঁ ইউরোগাম একটার ভিতরে, হ্যাঁ এগুলা বিদেশি সুইংগাম, একটার ভিতরে সবগুলা কালার আছে।
আচ্ছা, ফ্লেভার আছে।
180 টাকা, হ্যাঁ ফ্লেভার মিক্স করা 180 টাকা।
আচ্ছা,
আপনি নিয়ে 230 টাকা বেচবেন বা 250 টাকা বিক্রি করবেন, দোকানদার 400 টাকা বিক্রি করবে।
400 টাকা বিক্রি করবে।
হ্যাঁ 400 টাকা বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি তো এখানে প্রচুর পরিমাণে কিন্তু এখানেও দেখা যাচ্ছে।
নেট নেই, আধা ঘন্টা ঘুরিয়ে এসে আবার যাইতে আছে ভিডিও করে, এই ফোন দিছে।
পাশাপাশি ডেয়ারি মিল্ক আছে নাকি?
হ্যাঁ ডেয়ারি মিল্ক আছে দেখাচ্ছি।
আচ্ছা, কিটি কাপ
এরপরে এই কিডি কাপ 100 টাকা 50 পিস, 50 পিস 100 টাকা।
50 পিস 100 টাকা।
আপনি 150 বেচবেন, দোকানদার 250 টাকা বিক্রি করবে, দোকানদার 250 টাকা বিক্রি করবে।
আচ্ছা
যারা নতুন প্রোডাক্ট করছেন, এই যে মশলার পাতা মাত্র 140 টাকা, আপনি 200 বেচবেন, 30 পিস 10 টাকা করে 300 টাকা বিক্রি করবে, 10 টাকা করে 300 বিক্রি করবে।
আচ্ছা, 140 টাকা। আচ্ছা আচ্ছা
এটা না আরেকটা বোর্ড ছিল মশলা করে, অনেক সুস্বাদু, অনেক সুস্বাদু এটা, হ্যাঁ সুস্বাদু।
আচ্ছা আচ্ছা, এই হুজুরি কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে।
আপনার 50 পিস 160 টাকা কিনে, হ্যাঁ আপনি 200 বেচবেন, দোকানদার 250 টাকা বিক্রি করবে।
50 পিস 160 টাকা। আচ্ছা
চকবাজার থেকে মাল নিয়ে ব্যবসা করলে যদি লাভ না হয়, সারা বাংলাদেশে কোথাও থেকে লাভ করতে পারবেন না।
আচ্ছা
যেমন ডেয়ারি মিল্ক, এই 10 টাকার ডেয়ারি মিল্কটা, এটা 20 টাকার ডেয়ারি মিল্ক, এই 20 টাকার ডেয়ারি মিল্কটা রেট হলো আমাদের কার্টুন রেট 2420 টাকা।
আচ্ছা আচ্ছা
101 টাকা সামথিং কিনা পরে আপনি 150 বেচবেন, দোকানদার 240 টাকা বিক্রি করবে 12 পিস।
আচ্ছা, কার্টুন ডে।
এগুলা কার্টুন রেট, আমরা কার্টুন ছাড়া কোনো পণ্য বিক্রি করি না, এসে নেবেন।
আচ্ছা, আর 5 টাকা দাম
তারপরে 5 টাকা ডেয়ারি মিল্ক, এটা হলো 2120 টাকা কার্টুন মার্ক, হ্যাঁ 59 টাকা বক্স কিনা পরে আপনি 80-90 বেচবেন, দোকানদার 120 টাকা বিক্রি করবে।
2120 টাকা। আচ্ছা,
আর এই ডেয়ারি, এটা কম দামে ডেয়ারি মিল্ক 55 টাকা বক্স কিনে, হ্যাঁ দামি কম দামি অবশ্যই আছে।
ও এইগুলোর ভিতর কম দামিও আছে। আচ্ছা
55 টাকা কিনে আপনি 80 টাকা বেচবেন, দোকানদার 120 টাকা বেচবো।
আচ্ছা
মাল গ্যারান্টি করা, নষ্ট হলে আমার, ভালো থাকলে আপনার।
আচ্ছা,
তারপরে এই 10 টাকা ডেয়ারি মিল্ক আছে, 10 টাকা ডেয়ারি মিল্ক আপনার কিনা পড়বো 96-97 টাকার মতো কিনা পড়বো, আপনি বিক্রি করবেন 150 টাকা, দোকানদার করবে 240 টাকা।
কত করে এটা? আচ্ছা আচ্ছা
আপনার এক কার্টুন থাকে 24,000, 2320 টাকা কার্টুন রেট।
আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণে।
ইউজ পরিমাণ কালার আছে, যে কোনো ফ্লেভার চান আমি ফ্লেভার দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, পাশাপাশি ইনো, ইনোর কিন্তু অনেক গোমর ভাই, আসলে আপনার কাছে এক নম্বরটা আছে, দুই নম্বরটা আছে।
এরপরে হ্যাঁ ইনু, হ্যাঁ ইনু 60 টাকা, হ্যাঁ 60 টাকা।
আচ্ছা,
লেমন আছে, অরেঞ্জ আছে, দুইটা ফ্লেভার আছে।
দুইটা ফ্লেভার আছে
মাত্র 60 টাকা বক্স কিনা আপনি নিয়ে বিক্রি করবেন হলো যাই 150 টাকা, দোকানদার করবে 450 টাকা এমআরপি। হ্যাঁ আর যারা অরিজিনাল ইন্ডিয়ান খোঁজেন, অরিজিনাল ইন্ডিয়ানটা নিলে আমার কাছে আছে।
লেখা আছে গায়ে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ানটা লেমনও আছে, অরেঞ্জও আছে।
অরিজিনাল ইন্ডিয়ান আছে। আচ্ছা
আপনার ইন্ডিয়ান RS হলো 9 টাকা, আমার থেকে 150 টাকা আপনি কিনবেন।
আচ্ছা,
150 টাকায় কিনে আপনি বেচবেন 300 টাকা, দোকানদার বেচবে 450 টাকা।
এটা কি খুবই ভালো, অরিজিনাল ইন্ডিয়ান।
অরিজিনাল ইন্ডিয়ান এটা, হ্যাঁ খুব ভালো মাল।
আচ্ছা আচ্ছা, মানে আসলে এই ধরনের প্রোডাক্ট কিন্তু অনেকে বলে ভাই এত কম দামে কিভাবে 60 টাকা কিনে 450 টাকা বিক্রি।
এগুলা ইনপুট তো ব্ল্যাকের মাল তো, এই কারণে একটু রেট কম।
আচ্ছা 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 আচ্ছা, এই জন্য রেট কম।
তারপরে হ্যাঁ, তারপরে একটা সুইট বল আছে, এই সুইট বলটা আপনার এটা কিনে হইলো যায় 80 টাকা।
80 টাকা।
হ্যাঁ 80 টাকা 50 পিস, 50 পিস 80 টাকা।
আচ্ছা আচ্ছা
আপনি নিয়ে এটা বিক্রি করবেন 130 টাকা 40 টাকা, দোকানদার বেচবে 250 টাকা।
আচ্ছা,
এরপরে যারা ম্যাঙ্গোবার খুঁজছেন, হ্যাঁ ম্যাঙ্গোবার 131 টাকার মতো কিনা পরে আপনার 160 বেচবেন, দোকানদার 200 টাকা বিক্রি করবে।
ম্যাঙ্গো বার। আচ্ছা আচ্ছা,
এরপরে এই একটা জেলি আছে, আপনার হলো গায়ের রেট 24 পিস, MRP হলো যায় 250 টাকা, 10 টাকা দামে।
একেবারে গ্যার রেট লেখা আছে।
হ্যাঁ আপনার কিনে হলো যায় 145 টাকা।
আচ্ছা, 145 টাকা।
হ্যাঁ 145 টাকা কিনা আপনি নিয়ে 200 বেচবেন, দোকানদার 250 টাকা বিক্রি করবে।
আচ্ছা, গরমে হট আইটেম।
তারপরে যারা এই গরমে আইস ললি 520 টাকা, 86 টাকা যার মাত্র 86 টাকা কিনা আপনি বেচবেন 130 টাকা, দোকানদার বেচবে 80 টাকা।
আচ্ছা, মাত্র 86 টাকা। দাম কি কমছে নাকি ভাই?
জি। এরপরে এই ছাতা জেমস আছে, আপনার কিনা 155 টাকা, আপনি 200 বেচবেন, দোকানদার 300 টাকা বিক্রি করবো।
আচ্ছা
মিক্স টয় ফ্যান, এটা অরিজিনালটা, যারা কিনবেন তা দেখে কিনবেন অরিজিনালটা।
আচ্ছা, অরিজিনাল কপি আছে।
হ্যাঁ কপিও আছে।
আচ্ছা
তারপরে আমরা এই ডিজেল লাইটটা দেখাই, ডিজেল লাইট আপনি এটা 200 টাকা কিনা, বাতি জ্বলে দেখছেন ভাই,
আচ্ছা, ডিজেল একটা। হ্যাঁ হ্যাঁ, বাতি জ্বলতেছে। হ্যাঁ হ্যাঁ, বাতি।
200 টাকা কিনা 30 পিস, 10 টাকা করে বেচতে 300, 15 টাকা করে বেচতে 450 টাকা বিক্রি আসবে।
ওই ভাই,
আপনার 200 কিনা 250 বেচবেন, দোকানদার 350 টাকা বিক্রি করবে।
মানে ডাবলের বেশি লাভ আর কি।
হ্যাঁ অধিক পরিমাণ লাভ আছে।
আচ্ছা, কোন?
তারপরে এই কোনটা 80 টাকা কিনা, আপনি 100 টাকা বেচবেন, দোকানদার 140 টাকা বিক্রি করবে।
আচ্ছা, নামানো লাগবে না। 100 টাকা কিনে 140 টাকা বিক্রি করবে।
হ্যাঁ এক কার্টুনে 24 জার। হ্যাঁ আমরা আবারও বলি, আমরা কার্টুন ছাড়া কোনো পণ্য বিক্রি করি না।
আচ্ছা
আর যারা নতুন তারা অনুগ্রহপূর্বক এসে দেখে নেবেন।
আচ্ছা
এসে দেখে নিলে কি আপনার প্রতারিত হওয়ার কোনো চান্স নেই।
আচ্ছা
আপনি কই থেকে মাল কিনবেন, কোথা থেকে কিনবেন, একবার আসলে আর দ্বিতীয়বার আসতে হবে না।
আচ্ছা, আর কি পণ্যটা কিনতেছেন ভালো না মন্দ দেখে শুনে কিনতে পারবেন।
হ্যাঁ অবশ্যই। আর যারা পানের মাল খোঁজেন, আমার কাছে পানের ইউজ পরিমাণ প্রোডাক্ট আছে।
এই যে এক্সেল আছে।
রুবেল ভাই আপনি দেখেন, হ্যাঁ একদম ইউজ পরিমাণ।
আচ্ছা, এগুলো কি পালস চকলেট?
আমি দেখাচ্ছি একটা একটা করে। হ্যাঁ আমি একটা একটা করে দেখাচ্ছি, আপনি একটু দেখেন।
আচ্ছা আচ্ছা, আজকে সম্পূর্ণ প্রাণের প্রোডাক্ট গুলো দেখাবেন।
হ্যাঁ আপনার এই যে জেলপি, এই জেলপিটা কার্টুন নিলে আমাদের রেট হলো 212 টাকা।
আচ্ছা
212 টাকা রাখা যাইব। আপনি নিয়ে বিক্রি করবেন এটা 230 টাকা, দোকানদার 270 টাকা বিক্রি করবো।
আচ্ছা,
এটা সিটি গ্রুপের অরিজিনাল জেলপি।
Original gel.
হ্যাঁ অরিজিনাল জেলপি।
আচ্ছা
তারপরে এই 5 টাকা চকচকটা 220 টাকা কিনা, আপনি 300 বেচবেন, দোকানদার 500 টাকা বিক্রি করবে।
আচ্ছা
তারপরে আপনার এই ললিপপটা, যারা কম দামি ললিপপ খোঁজেন বিশেষ করে এই ললিপপটা 270 টাকা 100 পিস, আপনি 320 বেচবেন, দোকানদার 500 বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার বিভিন্ন কোম্পানি আছে আর কি, আপনার মাল ভালো গ্যারান্টি করা।
আচ্ছা, বিভিন্ন কোম্পানি, এই যে পাশাপাশি কিন্তু অনেক কোম্পানি আছে।
হ্যাঁ, আর এই যে পানের মাল, পানের ললিপপ যারা করছেন, যারা পানের ললিপপ অরিজিনাল পানের, কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে হলে কোম্পানি থেকে 1 লক্ষ টাকা পুরস্কার আছে।
অরিজিনাল প্রাণের। আচ্ছা, 1 লক্ষ টাকা পুরস্কার।
হ্যাঁ, কোম্পানি দিবে।
আচ্ছা, কোম্পানি দিবে।
হ্যাঁ, কোম্পানি আমি নিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা,
এটা 310 টাকা কিনে আপনি 360 বেচবেন, দোকানদার এটা 500 টাকা বিক্রি করবে।
ওরে ভাই, মোটামুটি ভালো লাভ এটা, কিন্তু প্রাণের মালে কিন্তু লাভটা কম থাকে আর কি।
হ্যাঁ, অধিক লাভ ইনশাল্লাহ। হ্যাঁ, এই গাছ ললিটা আপনার 300 টাকা কিনে, এটা আপনি 350 বেচবেন, দোকানদার 480 টাকা বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা, মানে ছোট থেকে বড় সকল আইটেম গুলোই আছে আর কি।
হ্যাঁ, সব আইটেম গুলোই আছে।
এখানে যে ছোট আইটেম গুলো তা না, এখানে কিন্তু বড় রকমের আইটেম গুলো আছে,
হ্যাঁ, হয়তো আমরা ভিডিও শর্ট করি করি, সবাই তো আর সবগুলো দেখে না।
না দেখানো সম্ভব হয় না।
তারপরে একটা বাংলা কিং জয় আছে, এটা 200 টাকা কিনা।
আচ্ছা, এটা বাংলা।
হ্যাঁ, 200 টাকা কিনা, আপনি 250 বেচবেন, দোকানদার 15 টাকা করে বিক্রি করবে পার পিস খুচরা।
আচ্ছা, 15 টাকা করে বিক্রি করবে। আচ্ছা, খুচরা।
হ্যাঁ, আপনি ভালো একটা অল্প একটা, হ্যাঁ, অল্প পুঁজি নিয়ে ভালো একটা প্রফিট করতে পারবেন।
আচ্ছা, এই যে এখানেও কিন্তু পালসের চকলেট গুলো আছে, ব্যবসা করা যায়।
যেমন আমি দেখাই, এই ফালসগুলো হলো কম দামা, যারা 110 টাকা, 100 টাকা, এরপর 120 টাকা, 120, 100।
এটা 120, আর এটা 100, এটা 120 টাকা।
হ্যাঁ, এটা 120 টাকা।
আর এটা,
হ্যাঁ, 150 পিস, এটা হলো 110 টাকা।
আচ্ছা, কিভাবে বুঝবে পাবলিক যে আসলে কিভাবে বুঝবে?
এই যে কোম্পানি বেশ কম আছে ভাই, মালটা হোয়াইট নিলে বোঝা যাবে।
আচ্ছা, দুইটা
কম দামি দামি আমাদের কাছে চাইলে আমরা নিজেরাই দিব।
একসাথে রাখলে তো বুঝতে পারবে না।
হ্যাঁ, 150 পিস 300 টাকা না, অবশ্যই বুঝতে পারবে যে হাতে নিবে মাল দেখবে, ছোট বড় আছে।
না, অনেক সময় দেখা যায় আপনি 110 টাকা চাইলেন, কিন্তু বাজারে আপনি আবার আসলে বললেন 120 টাকা, কিন্তু মাল তো একই।
ওই যে আপনার নাম ধরি, কোম্পানির নাম ধরে চাইতে হবে।
আচ্ছা, কম দামে কোম্পানির নাম ধরে।
হ্যাঁ, এটা হলো সাকুরার পালস ক্যান্ডি 120 টাকা কিনা, আপনি 200 বেচবেন, দোকানদার 300 টাকা বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা
এটা 110 টাকা কিনা, 170 80 বেচবেন, দোকানদার 300 টাকাই বিক্রি করবে।
আচ্ছা,
এরপরে 200 পিসের ইউজ পরিমাণ কালার চকলেট আছে, মাত্র 90 টাকা।
কালার চকলেট গুলা যেগুলো 1 টাকা।
200 পিস 90 টাকা, জি, 1 টাকার চকলেট।
আচ্ছা
কার্টুনের 6540 টাকা। যারা পানের জগলারি খুঁজছেন 270 টাকা।
আচ্ছা,
আপনি হ্যাঁ 270 টাকা অনায়াসে নিয়ে আপনি 350 বেচবেন, দোকানদার 500 বেচবেন, লগে জগ ফ্রি।
আচ্ছা
আর যারা পানের পালস খুলছেন 265 টাকা 200 পিস।
আচ্ছা, 265 টাকা,
হ্যাঁ, দুইটা ফ্লেভার আছে, 265 টাকা আপনি বিক্রি করবেন 300 টাকা, দোকানদার বিক্রি করবে 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ, আর একটা কক্সবাজারে স্পেশাল বাটি আচার আছে।
কক্সবাজার স্পেশাল বাটি আচার।
হ্যাঁ, এটা কক্সবাজারের সবচেয়ে হিটমাল, 160 টাকা 24 পাঁচ নেবিকো।
আচ্ছা
আপনি যেখান থেকে কিনবেন কোম্পানি এবং হলোগ্রাম দেখে কিনবেন।
আচ্ছা, এই বক্সটার দাম 160 টাকা, বক্সটা ফ্রি।
160 টাকা। আপনি 200 বিক্রি করবেন, দোকানদার 240 টাকা বিক্রি করবে, লগেজ বক্স ফ্রি।
আচ্ছা বল, সাথে বক্স কিন্তু ফ্রি রয়েছে।
হ্যাঁ, ফ্রি।
আবার এখানে কিন্তু কিছু চাটনি দেখা যাচ্ছে।
দেখাচ্ছি, এগুলো হলো চায়না চাটনি।
আচ্ছা,
এটা আপনার এক পাতা হলো 20 পিস 60 টাকা।
60 টাকা।
এই এক পাতা 20 পিস 60 টাকা।
আচ্ছা আচ্ছা
আপনি 80 বেচবেন, দোকানদার 120 টাকা বিক্রি করবে।
আচ্ছা
এরপরে যারা লিচু বিক্রি করেন, এই যে ফমিল লিচুটা 115 টাকা, আপনি 150 বেচবেন, দোকানদার 200 টাকা বিক্রি করবে।
আচ্ছা
এই লাভ লিচুটা হলো আপনার 112 টাকার মতো পরে, আপনি 200-150 বেচবেন, দোকানদার 200 টাকা বিক্রি করবে।
আচ্ছা, এখানে জেল আছে। আচ্ছা আচ্ছা
তারপরে এই তার সন্দেশটা, এটা ইউজ পরিমাণ চলে।
আচ্ছা
এটা এই জরিটা খায়, ভিতরে একটা কাগজ পাতানো নাটোরের কাঁচাগোল্লা আছে, তার নামেই নাটোরের কাঁচাগোল্লা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, নাটোরের কাঁচাগোল্লা লেখা আছে, মাত্র 95 টাকা,
হ্যাঁ, এটা 95 টাকা যার 40 পিস। আপনি 130 টাকা বেচবেন, দোকানদার 200 টাকা বিক্রি করবে।
200 টাকা।
হ্যাঁ, আমরা কার্টুন ছাড়া কোনো পণ্য বিক্রি করি না, আপনারা এসে দেখে নেবেন।
আচ্ছা, আবার সন্দেশ কিন্তু খোলা আর একটা সন্দেশ আছে দেখা যাচ্ছে, দাম কমে গেছে।
আর হ্যাঁ, এটা 75 টাকা 40 পিস। হ্যাঁ, 75 টাকা 40 পিস।
আচ্ছা,
আপনি এটা অনায়াসে বিক্রি করতে পারবেন। 130 টাকা দোকানদার বিক্রি করবে 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ, 200 টাকা।
আচ্ছা, প্রচুর পরিমাণে কিন্তু আইটেমের শেষ নাই।
আমাদের কাছে এই একটা লিপস্টিক চকলেট আছে, ওটা হলো পিস্তল লিপস্টিক, আর এটা হলো ডিজি লিপস্টিক।
DJ lipstick.
হ্যাঁ, এটাও 200 টাকা।
আচ্ছা
আপনি অনায়াসে 300 টাকা বিক্রি করবেন, দোকানদার 450 টাকা বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা, 450 টাকা। এখানে একটা আছে কেলেমাটি, এই কেলেমাটি গুলো কত করে
হ্যাঁ, এই কেলে মাটিটা আপনার রাখা যাবে হলো যে 20 টাকা বর্তমান রেট, দাম কমতেও পারে বাড়তেও পারে।
বর্তমানে? আচ্ছা,
20 টাকা দিয়ে কিনে আপনি 35-40 বিক্রি করলে দোকানদার 10 টাকা করে 120 টাকা বিক্রি করে।
বিক্রি করতে হবে। আচ্ছা
হ্যাঁ, আপনি আগে আপনার এলাকায় ঘুরে ঘুরে দেখবেন আপনার এলাকায় কি মাল চলে, কেমন রেট, কি আসে বিষয়, এগুলো দেখার পরে দেখে আসবেন।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আচার আছে।
আসলে ইউজ পরিমাণ চলে। এই বই মাছটা 60 পিস 160 টাকা, আপনি 220 টাকা 200 টাকা বিক্রি করবেন, দোকানদার 300 টাকা বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা, এই ধরনের এইগুলো কিন্তু ভালো চলে আবার।
আর হ্যাঁ, আর এই তেঁতুল বয়মটা 120 টাকা কিনে, আপনি 150 বেচবেন, দোকানদার 200 টাকা বেচবে।
আচ্ছা
খুবই স্পেশাল, যেখান থেকে কিনবেন ফাইন তেঁতুল চাটনি দেখে কিনবেন।
আচ্ছা, দেখে কিনবেন।
হ্যাঁ, একদম ডেট সহকারে নতুন মাল।
আচ্ছা, এই যে এখানে আছে দেখা যাচ্ছে, এগুলো কিন্তু
এগুলো শ্যাম্পু পানি, এগুলো ওই যে ফুয়াই শ্যাম্পু পানি, বিভিন্ন লটারি খেলনা খাবার ইত্যাদি ইত্যাদি প্রচুর পরিমাণ।
আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণে কিন্তু প্রচুর আইটেমের শেষ নেই ভাই, আসলে দেখালে গেলে দেখা যাবে সারাদিন লেগে যাবে যে আসলে এই আইটেমগুলো।
হ্যাঁ, আইটেমের শেষ নেই। হ্যাঁ, এই যে আপনার দেখেন এই অয়নের চকো চকো ফানেরটা লিস্ট, এই অয়নের চকো চকোটা আপনার রেট হলো 240 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 240 টাকা।
হ্যাঁ, 240 টাকা দিয়ে কিনবেন আপনি, এটা অনায়াসে 300 বেচবেন, দোকানদার 400 টাকা বিক্রি করবো।
আচ্ছা
এই দেখেন, এটা হলো অরিজিনাল পান, দেখছেন মাল একই, এটা অয়ন এটা পান, এটা 265 টাকা কিনা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এইটা 265।
হ্যাঁ, 265 কিনা, আপনি 300 বেচবেন।
একসাথে রাখলে তো ভাই বোঝা যাবে না যে আসলে কোনটা প্রাণ।
ওই যে কোম্পানির লোগো আছে, প্রতিটা মালের লোগো আছে।
আচ্ছা
এটা আপনি 265 কিনে 300 বেচবেন, দোকানদার 400 টাকা বিক্রি করবে।
আচ্ছা, আর এটা
আর এটা 240 টাকা কিনা, 300 বেচবেন, 280 বেচবেন, দোকানদার 400 টাকা বিক্রি করবে। হ্যাঁ, তফাৎটা একটু দেখাইলাম।
একই সেম দামে, তফাৎটা একটু আর কি, দুইটা একই সাথে দেখাইলেন আর কি তফাৎ গুলা।
হ্যাঁ হ্যাঁ, তফাৎটা দেখাইলাম। তারপরে বিভিন্ন এই যে মোবাইল খেলনা 40 পিস 100 টাকা।
40 পিস 100 টাকা।
হ্যাঁ, এই খেলনাটার ভিতরে দান বুনবুনি, এটার ভিতরে বহুত আইটেম আছে, মাত্র 80 টাকা, 40 পিস 200 টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, তা হাসান ভাই আসলে দেখালে তো ভিডিওটা পুরো লং হয়ে যাবে, মানুষ আসলে ধৈর্য সহকারে অনেকে আছে দেখতে চায় না।
হ্যাঁ, ইউজ পরিমাণ। হ্যাঁ, আপনারা আমার ডিসপ্লে দেখবেন, আমার কাছে আসলে আল্লাহর রহমতে 2700 আইটেম আছে।
আচ্ছা
সারা Bangladesh launch, courier, cargo, transport মাধ্যমে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। আর কাস্টমার মাল না পাওয়া পর্যন্ত দায়িত্ব আমাদের।
আচ্ছা, সম্পূর্ণ দায়িত্ব আপনার।
আর আল্লাহর রহমতে আপনারা যারা আমার সাথে ব্যবসা করবেন, হালালভাবেই উপার্জনের চেষ্টা করি, আর আপনাদেরকে মার্কেট চ্যালেঞ্জ রেডি। যেমন এই আচারটা ফিনিক আচার, এটা একটা নতুন একদম হিট কালেকশন, 130 টাকা 50 পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি 170 টাকা, 80 টাকা, 200 টাকা বিক্রি করতে পারবেন। দোকানদার 250 টাকা বিক্রি করবে, 5 টাকা করে।
আচ্ছা
আর এই একটা লত স্পেশাল আচার আছে, আলমদিনা তেঁতুল চাটনি, আলমদিনা একদম স্পেশাল।
আচ্ছা আচ্ছা, তেঁতুল চাটনি।
হ্যাঁ, কি গ্রান আপনার মশলা দেখেন।
আচ্ছা বুঝতে পারছি,
এই আচারটা 60 পিস, হ্যাঁ মিক্সার 170 টাকা, 200 টাকা বিক্রি করলে দোকানদার 300 টাকা বিক্রি করবে।
মিক্স আচারটা। আচ্ছা, বিক্রি কত? মাশাআল্লাহ, অনেক টাকা।
আপনি যদি ধরেন 20 আইটেম নিচ্ছেন, 20 আইটেম করে যদি আপনি এক এক পদ থেকে 2টা 4টা করে বিক্রি করেন, এক এক জুপ্পা যদি 20 টাকা 30 টাকা লাভ করেন, 30 বান্ডিল মাল বিক্রি করলে আপনার 600 টাকা ইনকাম।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
আপনি আরেকজনের কাম করতে হয় না, অল্প পুঁজিতে আপনারা ভালো একটা ব্যবসা করতে পারবেন।
আচ্ছা
আপনার কিনা রেট, আপনার মার্কেট বিক্রি রেট, খুচরা মার্কেট রেট আমরা সব লিখে দিব।
আচ্ছা হাসান ভাই, অনেকে আসলে কন্ডিশনের কথা বলে যে আসলে ভাই অনেকে ভয় পায়, ওই যে আপনি ফার্স্টে যেটা বলছেন যে ভাই প্রতারণা আমার কাছে হবে, পাবেন না।
না আসলে হ্যাঁ, আল্লাহর রহমতে আপনারা কেউ আজ পর্যন্ত প্রমাণ পায় নাই। আর যদি প্রমাণ পায়, রবুল ভাইয়ের ইউটিউব চ্যানেলে নাম্বার দেওয়া থাকে, কেউ যদি প্রমাণ নিয়ে আসতে পারে তাকে পুরস্কার করা হবে ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ পুরস্কার করা হবে যদি প্রতারণা করে,
হ্যাঁ, 100%। ও 1 লক্ষ টাকা পুরস্কার প্রতারণা কেউ দেখাইতে পারলে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে ইনশাল্লাহ।
এর থেকে আর বড় কিছু নাই ইনশাল্লাহ।
আমরা আপনাকে চেষ্টা করি ভুল হলে সমাধান করা, কিন্তু আশা করি ইনশাল্লাহ ভুল হয় না, ভুল না হওয়ার সম্ভাবনা বেশি।
আচ্ছা আচ্ছা,
আপনার এই চাটনিটা 65 টাকা কিনা, হ্যাঁ এটা আরো 5-6টা ফ্লেভার আছে।
আপনার নামই? আচ্ছা আচ্ছা
এটা 65 টাকা কিনা, আমরা বিক্রি করি হলো যে আপনার, আমরা 65 টাকা বিক্রি করি, আপনি 90 টাকা বিক্রি করবেন, দোকানদার 120 টাকা বিক্রি করবে।
আচ্ছা হাসান ভাই, অনেক ভিডিওটা লং আছে, আসলে একটু লোকেশনটা বলে দেন যে আসলে কিভাবে আসবে।
আমাদের লোকেশনটা ঢাকা চক বাজার, বেগম বাজার, 77 নং হোসেন ম্যানশন, মেসার্স মিজান স্টোর।
আচ্ছা
আপনারা আসলে এখানে আমাকে সর্বদা সর্বক্ষণ পেয়ে যাবেন। আর আপনারা স্ক্রিনশট দিয়ে নাম্বারটাই রেখে দিবেন, যেহেতু আমাদের কার্ডের বাংলা লিঙ্ক এবং রবি নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ করা।
আচ্ছা,
আপনারা কেউ লোকেশন খুঁজলে আমাকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ আমি 24 ঘন্টা আছি।
আর অবশ্যই ভিডিও কলে দেখে কল মাল
আর হ্যাঁ, মানে ভিডিও কলে দোকান দেখতে পারবে, কিন্তু ভিডিও কলে দেখাই আমরা মাল বিক্রি করার মতো সময় নাই।
না, আপনাকে দেখে ভিডিও কল আপনাকে দেখে যে আপনি কি অরিজিনাল মানুষটার সাথে কথা বলতেছি কিনা।
হ্যাঁ, দেখে সমস্যা নেই। হ্যাঁ, আর হ্যাঁ, আমরা দোকানে দুজনে থাকি, ও আমার ছোট ভাই। আর হ্যাঁ, আপনারা কেউ আমাদের দুজনের সাথে ছাড়া, আমার সাথে ছাড়া দোকানে কোনো লেনদেন করলে, বাইরে লেনদেন করলে যদি কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে আমরা রিস্ক নাই, ঠিক আছে?
আচ্ছা, এই ছোট ভাই। আচ্ছা
এটা সাবধান থাকবেন।
আচ্ছা
আর মূলত অবশ্যই নাম্বারগুলো ভালো মতো চেক দিবেন, যেহেতু আপনারা প্রতারিত ফাঁদে পড়ছেন।
আচ্ছা,
আর আশা করি এই দুজন ছাড়া আপনারা কোনো লেনদেন করবেন না ইনশাল্লাহ।
করবেন না। আচ্ছা, তো অবশ্যই।
আর আপনারা দোকানে আসলে ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন।
আচ্ছা, আল্লাহ।
এই বলে বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।